আজ হচ্ছে ভাইফোঁটার আগের দিন, মানে এটা হচ্ছে বুধবারের ভিডিও। তো আমি আর মাম্মাম হচ্ছে আমার বাবার বাড়িতে যাচ্ছিলাম। তো তারপর এখানে রেলগেট পড়ে গেছে, আমি বুঝি না, আমি যাবার সময় বা আসার সময় সব সময় ট্রেনই যায়। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে পুজো হয়েছিল ক্লাবে, এখানে মাম্মামকে বসে ভিডিও করছিলাম। তো একজনকে ডাকছিল। তারপর আমরা এখানে ও আমার কোলেতেই বসেছিল, কিন্তু তারপর ওর একা একা চেয়ারে বসার ইচ্ছা হয়েছে এখন। আর ওর মামা ওকে ওর মাথায় হাত দিচ্ছে বলে ও হাতটা সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। ও প্রথমে বুঝতে পারেনি, তারপর ক্যামেরায় দেখে ও বুঝতে পারছে যে ওর মাথায় হাত দিয়েছে কেউ। তো তারপর ও চেয়ারের হ্যান্ডেলটার উপর উঠে বসতে চাইছে, মানে ওর কোনো বদমাইশের আর শেষই হচ্ছে না দেখো। তো তারপর আমার একটা পার্সেল এসেছিলো, তো এর এর আগেও একটা পার্সেল এসেছিলো। চলো তোমাদের দেখাই এই পার্সেলে কি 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 এসেছে। তো ফার্স্টেই এসেছে হচ্ছে যে এটা একটা মাইক্রোফোন ভয়েস ওভার দেওয়ার জন্য, যেটাতে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমার গলার ভয়েস খুবই আস্তে, ভিডিওতে শোনাই যায় না, সেই জন্য আমি একটা অর্ডার করেছিলাম। তো ভালোই এসেছে। আমি কালার সেটটাও কিনেছি, ফেব্রিক রং। আমি একটা মানে মাম্মামের জন্য জামা বানাবো সেই জন্য, তার উপর ডিজাইন করার জন্য।
ওই দেখ, ওইদিকে দেখ, বলিস না, খেলা করবো না।
আয় কর, আয় আয়, ঠাকুরকে আয় করো, আয় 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 আয়, ঠাকুরকে কর, আয় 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 আয়, ঠাকুরকে করো, ঠাকুরকে, নুনুকে করো, আয় আয়।
বন্ধ কর না,
আয় কর।
আর করবো অফ। ঠাকুরের ফটো তুলে।
মামা ওর সিনেমাটিক শট নিচ্ছে মাম্মামের, কোনো মানে হয় বলো তো? মাম্মামকে হাসানোর জন্য ওর মামা ওকে দেখে ওরকম করছে, মাম্মাম হাসছে, ও এরকমই করে যাচ্ছে তখন থেকে।
হ্যাঁ, এদিকে দেখ কি হয়েছে,
একা
এইদিকে দেখ, এই
মা মাথা ঢুকে দাও মামার সঙ্গে, মামাকে মাথা ঢুকে দাও,
এই দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, বন্ধ কর।
মামাকে মাথা ঢুকে দে। ওইটা না, লাগবে লাগবে, মাথা ঢুকে দে। আদর করে দাও তো, আদর করে দাও, করবে না?
এই কি হলো, চুল ধরে টানছিস?
আমরা বিকালবেলাতে মানে সন্ধ্যেবেলাতে আমি, মা, আমার মেয়ে তিনজনে মিলে গিয়েছিলাম মিষ্টি কিনতে, আর কিছু জিনিস কেনার ছিল কিনেছি। তো তারপর আমরা কিছু ঠাকুরও দেখছিলাম রাস্তায় যেতে যেতে।
তো তারপরে মা এখানে মিষ্টি কিনছিল, আমি আর মাম্মাম এখানে বসেছিলাম। তো তারপর দেখো আমি এই এইগুলো কিনেছি ড্রয়িং করার জন্য, জানি না করতে পারবো কি না, কারণ মাম্মাম করতে দেবে কি আমি জানি না।